বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন পুত্র, কন্যা, নাতি, নাতনি, জামাই বা বৌমার মতো প্রিয়জনেরা আসলে কে? তাদের সঙ্গে কি আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক ছিল? অনেকেই বলে থাকেন এই জন্মে যাদের সাথে সম্পর্ক তৈরি হয় তাদের সঙ্গ আগের জন্মেও কোনো না কোনো বন্ধন ছিল। কিন্তু সেই সম্পর্কের গভীরতা, কারণ বা উদ্দেশ্য কি? আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব এমনই একটি শিক্ষণীয় গল্প যা আপনাদের জীবন পরিবর্তন করতে পারে। একটি গ্রামে এক কৃষক বাস করত। তার পরিবারে কেউ ছিল না, না বাবা, না মা, না স্ত্রী বা সন্তান। একেবারেই নিঃসঙ্গ জীবন ছিল তার। তবে তার প্রচুর জমি, বাগান, পুকুর ছিল, যা থেকে সে অনেক আয় করত। সেই আয়ের টাকা সে নিয়মিত ব্যাংকে জমা করত। ওই একই গ্রামে একজন ব্যবসায়ীও ছিল, যে তার ব্যবসায় খুব নিপুণ ছিল, কিন্তু ব্যবসা বৃদ্ধি করতে প্রয়োজন ছিল আরও অর্থের। একদিন সেই ব্যবসায়ী কৃষকের কাছে এসে বলল, ভাই, তোমার অনেক সম্পত্তি আছে, কিন্তু সেগুলোর আয়ের পরিমাণ তেমন ভালো না। তুমি যদি এগুলো বিক্রি করে আমাকে দাও, আমি সেসব টাকা আমার ব্যবসায় লাগাবো, সেখান থেকে তোমার আয় আরও বেড়ে যাবে। ব্যবসায়ীর কথা শুনে কৃষক তার সম্পত্তির বেশিরভাগ অংশ বিক্রি করে দিল ব্যবসায়ীকে, তবে নিজের শখের একটি ফুলের বাগান রেখে দিল, যেখানে তার প্রিয় মহিষটি থাকত। ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসায় লাগালো এবং সে তার ব্যবসায় অত্যন্ত সফল হতে শুরু করল। কিন্তু যেমন যেমন সে সফল হচ্ছিল, তেমন তেমন তার মধ্যে লোভের বীজ জন্মাচ্ছিল। একদিন সে ভাবল, লাভের অর্ধেকাংশ কৃষককে দেব কেন? কিছুদিনের মধ্যে কৃষক বুঝতে পারল যে ব্যবসায়ী তাকে প্রতারণা করছে। এই নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হলো। সেই রাতে কৃষক যখন বাড়ি ফিরল, দেখল তার মহিষটি ফুলের বাগানে ঢুকে তার সব ফুল গাছ নষ্ট করে ফেলছে। রাগে ফুঁসতে থাকা কৃষক লাঠি নিয়ে মহিষটিকে আঘাত করতে গেল, কিন্তু মহিষটি এমনভাবে আক্রমণ করল যে সেই আঘাতে কৃষকের মৃত্যু হল। কিছুদিনের মধ্যেই সেই মহিষটিও মারা গেল। এই ঘটনার কিছুদিন পরে ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ী খুশিতে আত্মহারা হয়ে বলল, ভগবান আমার উপর প্রসন্ন হয়েছেন। দিন দিন তার ব্যবসা বৃদ্ধি পাচ্ছিল এবং পুত্র সন্তানের জন্ম তাকে আরও আনন্দ দিয়েছিল। সন্তান বড় হতে থাকল এবং ব্যবসায়ী তাকে ভালো একটি স্কুলে ভর্তি করাল। পুত্র অত্যন্ত মেধাবী হওয়ায় উচ্চশিক্ষায় শিক্ষিত হল। পড়াশোনা শেষ হওয়ার পর ব্যবসায়ী তাকে ধীরে ধীরে ব্যবসা শেখাতে শুরু করল। কিছুদিন পর ছেলের জন্য পাত্রী খুঁজে বিয়েও দিল। বিয়ের পরে বৌমাকে ঘরে এনে ব্যবসায়ীর সুখ যেন দ্বিগুণ হলো। কিন্তু হঠাৎ করেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ল। ব্যবসায়ী চিন্তিত হয়ে ভালো ডাক্তার দেখালো, ওষুধ দিল, কিন্তু কোনো কাজ হলো না। এরপর সে আরো বড় ডাক্তারের কাছে নিয়ে গেল, সেখানেও ফল পেল না। অবশেষে ডাক্তার জানালো তার পুত্রের দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সুস্থ করা প্রায় অসম্ভব। ব্যবসায়ী শোকের সাগরে ডুবে গেল।
একদিন ব্যবসায়ী এক ভদ্রলোকের সঙ্গে দেখা করল এবং তাকে সব বলল। লোকটি বলল, কেন এত চিন্তা করছো? আমাদের পাড়ার কবিরাজ ডাক্তারকে দেখাও, তার ওষুধে মৃত মানুষও বেঁচে ওঠে। ব্যবসায়ী সেই কবিরাজের কাছে গেল এবং মাত্র পঞ্চাশ টাকায় একটি ওষুধ কিনে আনল। বাড়িতে এসে ওষুধটি খাওয়ানোর পর তার পুত্রের মৃত্যু ঘটল। পুত্রের মৃত্যুতে ব্যবসায়ী ভেঙে পড়ল। শোকাহত অবস্থায় সে বাড়িতে বসে কাঁদছিল। ঠিক তখনই গ্রামের রাস্তা দিয়ে একজন সাধু যাচ্ছিলেন। ব্যবসায়ীর কান্না দেখে সাধুটি জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছ? কান্না করতে করতে ব্যবসায়ী বলল, আমার একমাত্র পুত্র মারা গেছে, এখন আমি কি করব মহারাজ? সাধু তখন বললেন, তোমার পুত্র মারা গেছে, এতে কান্নার কি আছে? ব্যবসায়ী অবাক হয়ে বলল, মহারাজ, আমার একমাত্র পুত্র ছিল, যার জন্য এত কিছু করলাম। সে যদি এভাবে যুবক অবস্থায় মারা যায়, তাহলে এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু হাসতে হাসতে বললেন, সেদিন তো খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী অবাক হয়ে বলল, কোনদিন? তখন সাধু বললেন, সেদিন যেদিন সেই কৃষক মারা গিয়েছিল, যার অর্থেই তোমার এত উন্নতি হলো। ব্যবসায়ী স্তব্ধ হয়ে ভাবল, হ্যাঁ মহারাজ, সেদিন আমি খুব খুশি হয়েছিলাম। সাধু বললেন, আর যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম নিল, সেদিনেও তো তুমি খুশি হয়েছিলে। ব্যবসায়ী আবার মাথা নেড়ে সম্মতি জানালো। এরপর সাধু বললেন, বৌমাকে যখন ঘরে আনলে সেদিনও তো খুশি হয়েছিলে। ব্যবসায়ী বলল, হ্যাঁ মহারাজ, সুন্দরী বৌমা পেয়ে খুশি ছিলাম। সাধু তখন বললেন, অনেকবার তো খুশি হয়েছ, এবার না হয় একটু কাঁদো। তারপর বললেন, শোনো, যে কৃষকের অর্থে তোমার উন্নতি, সেই কৃষকই তোমার পুত্র রূপে জন্ম নিয়েছিল। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে, বিয়ে দিতে যে অর্থ তুমি ব্যয় করেছ, তা সেই কৃষকের ভাগের অর্থ। আর যে পঞ্চাশ টাকার ওষুধে তোমার পুত্র মারা গেল, সেটাই ছিল সেই কৃষকের পাপের শেষ কিস্তি। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করল এবং বলল, মহারাজ, সবই বুঝলাম, কিন্তু আমার বৌমার কষ্ট কেন? সাধু মুচকি হেসে বললেন, তোমার বৌমাই সেই মহিষ যে কৃষকের বিশ্বাসঘাতকতা করেছিল আর কৃষকের হাতে মৃত্যুবরণ করেছিল, সেজন্য তাকে এই জন্মে কষ্ট পেতে হবে। সাধুর কথা শুনে ব্যবসায়ী কান্নায় ভেঙে পড়ল। তখন সাধু বললেন, এই সবই কর্মফল। কৃষকের প্রতি যে অবিচার করেছ, আজ তারই প্রতিদান পেলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মিথ্যা, প্রতারণা বা কোনো অন্যায় আপনাকে সাময়িক সুখ দিলেও শেষ পর্যন্ত আপনাকে এর মূল্য দিতে হবে। বন্ধুরা, এই শিক্ষণীয় গল্পটি থেকে আমরা বুঝতে পারি যে আমাদের বর্তমান জীবন শুধু বর্তমানের ফল নয়, এটা আমাদের অতীত কর্মের প্রতিফল। অতএব আমাদের উচিত সৎপথে চলা, অন্যায় কাজ থেকে দূরে থাকা। ঈশ্বর যখন কারো প্রতি প্রসন্ন হন, তখনই তাকে মানব জন্ম প্রদান করেন, যা আমাদের মোক্ষ লাভের একমাত্র পথ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।